আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব নারিকেল পিঠা। প্রথমে আমি একটি পাত্রে হাফ কাপ পানি ও এক চামচ লবণ দিয়ে দিয়েছি। তারপর এক কাপ চালের গুঁড়া ও একটি পাত্রে নারিকেল খেজুরের গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম হিটে ভালোভাবে মিশিয়ে নেব। পিঠা পিঠেগুলো এভাবে বানিয়ে এভাবে করে বানিয়ে নেব। আর প্লিজ সবাই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশি বেশি আমার ভিডিওটি শেয়ার করবেন। আর আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার বানানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা পাত্রে অল্প হিটে পিঠেগুলো তেল দিয়ে ভালোভাবে ভেজে নিব। তো আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। আল্লাহ হাফেজ।